এটি খেসারির মাইক্রোগ্রিনস হাইড্রোপনিক পদ্ধতিতে করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এটি আজকে বারো দিন বয়স। এটি খুবই দ্রুত বেড়েছে এবং বর্ধনশীল হয়েছে, কারণ এটি হলো ইনডিফিউজ লাইটে ছিল, সেই কারণে এই যে ধরনের শিকড় হয়েছে, হ্যাঁ, এই পানির মধ্যে ছিল। আমরা আজকে এখন হারভেস্ট করব। তো আমরা হারভেস্ট করি এটা খাওয়ার জন্য মাইক্রোগ্রিনস। হ্যাঁ, এই যে আমরা শিকড় বাদ দিয়ে এই অংশটুকু আমাদের খেতে হবে। এটা হলো চিকপি, মটরশুঁটি এবং খেসারি, এগুলো খুব ভালো হয়। এটা খেসারি আমাদের দেশে বলে। এই আমরা রেখে দিলাম। এই যে আমরা একদিনেও সংগ্রহ করতে পারি, হ্যাঁ, দুই দিন তিন দিন ধরেও সংগ্রহ করতে পারি। আমার এতটুকু প্রয়োজন, এতটুকু কেটে নিলাম। আগামীকালকে আবার এতটুকু নিব। এই যে অনেক সুন্দর হয়েছে। এটি একবারে পিওর বিশুদ্ধ, এটি কোনো সয়েললেস কাল্টিভেশন। এটি শুধু পানি আর বীজ থেকে বীজ জার্মিনেশন হওয়ার পরে আজকে টুয়েলভ ডেজ আমরা সংগ্রহ করলাম।
মাইক্রোগ্রিনস হলো বীজ থেকে জার্মিনেশন হওয়ার পনেরো দিন বা চোদ্দো দিন বারো দিনের মধ্যেই খাওয়া যায়। তো মটরশুঁটি এটা, এটি পিওর, একেবারে শুধু পানি ছাড়া অন্য কিছু কেমিক্যাল বা রাসায়নিক কিছু দ্রব্য দিয়ে দেওয়া হয়নি। সুতরাং এটি অত্যন্ত পুষ্টিকর, এটি ভিটামিন মিনারেল সমৃদ্ধ একটি খাবার মাইক্রোগ্রিনস। আপনারা জানেন যে স্বাভাবিক সবজি যতটুকু তার চল্লিশ গুণ বেশি এই মাইক্রোগ্রিনসে থাকে। সেটির জন্যই আমরা এখন এই পদ্ধতিতেই বেলকুনিতে অথবা বাড়ির বাসায়, বারান্দায়, ছাদে আমরা এই মাইক্রোগ্রিনস চাষ চাষ করতে পারি, সেটি আমরা করেছি। ধন্যবাদ সবাইকে, আপনারাও খাবেন এইভাবে প্রস্তুত করে।